আলাদা অবশ্যই যারা হচ্ছে ফর্টি এইট মধ্যে ফ্লাওয়ার ডিজাইন এবং মিলে যাবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। গ্রিনের মধ্যে দেখেন বেশ কত চমৎকার সুন্দর ভিউ আছে। এবার মনে করেন কারেক্ট প্রাইসে থাকবে, সেজন্য অবশ্যই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছি, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন আছে। আর আপুদের একটা কিন্তু রিকোয়েস্টেড ড্রেসও চলে আসছে আজকে ভিডিওর মধ্যে, এবং নতুন নতুনও কিছু ডিজাইন থাকবে। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারই হচ্ছে অনলাইন অনলাইনের জন্য যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি সিস্টেমটা আলাদা। অবশ্যই অবশ্যই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কল দিয়ে হচ্ছে শুনে নেবেন পাইকারি সিস্টেমটা। আর ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু রিকোয়েস্টেড ড্রেস। দেখেন অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করছে এই ড্রেসটার জন্য, অনেক আপুরাই মানে ওয়েট করছে আর কি অনেক দিন থেকে। দেন গোল গলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু একেবারে পেটানো কাজ আছে, ইয়েলো এবং পিঙ্ক কালারের সুতো দিয়ে এবং জড়ি দিয়ে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। নিচের দামানটার মধ্যে দেখেন দুই সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ এবং অল বডিটার মধ্যে কিন্তু ব্লকের কাজ আছে। স্লিপটা কিন্তু দেখেন, স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে হোয়াইট এবং pink colour, baby pink colour কন্ট্রাস্টে কাজ করানো আছে। আর সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা হচ্ছে আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলে থাকি আমাদের প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনটা ইউজ করা হয়। আর দোপাট্টাটা ইউজ করা হয় কিন্তু মিল ডাইং দোপাট্টা, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করা হয় না, যেটা হচ্ছে কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস আগের মতোই থাকবে, এটা কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কমবে। যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। একটা ডিজাইনের আপনার শত শত পিস করে নিতে পারবেন, কারণ আমাদের এটা মূলত হোলসেল শপ। আর যারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, সেটা হচ্ছে হোল হোলসেলের ক্ষেত্রে শুধু। আর যারা হচ্ছে রিটেলে নেবেন, খুচরা প্রাইসে নেবেন, তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে আছে, হোয়াটসঅ্যাপেও ইয়া করে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, অথবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখবেন এখানে অনেক ভিডিও পেয়ে যাবেন। আমাদের একটা ফেসবুক পেজও আছে, যেটার নাম হচ্ছে পোশাক মেলা। পোশাক মেলা ফেসবুক পেজটা ফলো করে নিলে দেখবেন অনেক ভিডিও পাবেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ব্ল্যাকটা দেখেন, এটা সুন্দর করে গ্লিটারে কাজ করানো আছে এবং অল বডিটার মধ্যে কিন্তু এটা কিন্তু পিঙ্ক কালারের সুতো দিয়ে এবং ডলার ওয়ার্ক করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা পেস্ট কালারের প্যান্ট এবং ব্ল্যাক কালারের একটা দোপাট্টা পাচ্ছেন। এই সুন্দর ডিজাইনটারও সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। এটা কিন্তু বডির সাইজ আমি বলি, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। আর লম্বা প্রতিটা ড্রেসের আমাদের লংটা হয় বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে হচ্ছে চুয়াল্লিশের মধ্যে, অনলি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে পাবেন। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর বাস আমাদের শপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের শপ। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। পাইকারির জন্য আমাদের শপে একবার হলো ভিজিট করবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিয়ে দিব।
অথবা যারা হচ্ছে সরাসরি আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে। এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, অল ওভার বডিটার মধ্যে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কিন্তু সুতোর কাজ রয়েছে, একেবারে পিটানো কাজ। প্যান্টটা পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, দোপাট্টা পাবেন রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আমাদের প্রতিটা ড্রেসের সাইজ কিন্তু হয় ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। যারা হচ্ছে ফর্টি এইট সাইজের ড্রেস সচরাচর কোথাও পাবেন না, এটা হচ্ছে অনলি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপ, শপ নাম শপের নাম হচ্ছে পোশাক মেলা। আমাদের শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন এবং শপ নাম্বারটা হচ্ছে অবশ্যই মনে রাখবেন তিন বাই সতেরো। আরেকটা চমৎকার একটা থ্রি ডি প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে। এগুলো কিন্তু অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতোর কাজ এবং মিররের কাজ, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার। জলপাইয়ের সাথে কিন্তু সুন্দর করে কিন্তু এটা দেখেন ম্যাজেন্ডা কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে। আর হাতের কাজটা ভিউয়ার্স এইভাবে বুঝবেন, দেখেন উল্টো দিকে দেখবেন কিন্তু সুন্দর করে সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনে মেজেন্ডা কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডি কালার। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে। ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। আর এটা সুন্দর করে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, ডলার আপ করানো আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু সেম হবে, স্লিপের যে প্রিন্টটা সেম ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু হবে ভিউয়ার্স। আর সামনে কিন্তু এক কালারের মধ্যে সুতোর কাজ, সাথে একটা প্যান্ট পাচ্ছেন পার্পল কালারের, সাথে একটা দোপাট্টা পাবেন সেম বডির কালারের। সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ, কারণ এটা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। বেবি পিঙ্কদের জন্য আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে, আপুদের রিকোয়েস্টের এই ড্রেসটা ভিউয়ার্স আবারও চলে আসছে, অনেক সুন্দর একটা দেখেন বেবি পিঙ্কের মধ্যে। বেবি পিঙ্কের মধ্যে এই সুন্দর ডিজাইনটার মধ্যে কিন্তু সুন্দর করে বেগুনি কালারের সুতো এবং কাঁথা স্টিচ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে ফ্লাওয়ার ডিজাইন এবং মিরর ওয়ার্ক করানো আছে, নিচেও কিন্তু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে কিন্তু কাজ করানো আছে। আর এটারও কিন্তু পেয়ে যাচ্ছেন একটা বেগুনি কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর, সেম হচ্ছে বেবি বেবি পিঙ্কের মধ্যে সেম বডি কালারে। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। আরেকটা ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু পিটানো কাজ, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু নেভি ব্লুর মধ্যে, সাথে একটা মেজেন্টা কালারের প্যান্ট, সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। যে আপুরা হচ্ছে জর্জেটের ওড়না খুঁজছেন তারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারেন, কারণ জর্জেটের ওড়নার মতোই এটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ওড়না, যেটা হচ্ছে অনেক সফট কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের ওড়না ওড়না সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা মাইশা কটনের ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরো সুন্দর, বটল গ্রিনের মধ্যে দেখেন বেশ কত চমৎকার করে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো ডলার আপ করানো এবং সুতোর কাজ আছে।
এটারও কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম বডির কালার, গ্রিন কালার, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা হচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্টের। এটা ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি ওড়নাটা সম্পূর্ণটাই খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত বড় একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, একটা অনেক চমৎকার সফট কোয়ালিটির মাইশা কটনের দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, ইয়েলো লেমন টাইপের কালার, এটা তো আরো সুন্দর ভিউয়ার্স। এবার মনে করেন কারাকারি একটা অফারে দিয়ে দিব এই ডিজাইনটা, একেবারে ইউনিক ডিজাইন, আর ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। লাইট ইয়েলো লেমনের সাথে দেখেন মিষ্টি এবং অরেঞ্জ কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে। সাইডে দেখেন কত চমৎকার করে কিন্তু স্টিচ করানো আছে এবং জড়ি দিয়ে সুন্দর করে স্টিচ। এটা সরাসরি দেখলেই আপনারা বুঝতে পারবেন কত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে পোশাক মেলা নিয়ে আসছে। কারণ এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। ভিউয়ার্স, একটা ডিজাইন আপনারা শত শত পিস হলেও নিতে পারবেন। আর এই সমস্ত ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। যদিও পান আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, যেটা অন্যান্য দোকানে বিক্রি করবে। আর সেটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি, প্যান্টের এবং হচ্ছে ওড়নার কোয়ালিটি কিন্তু আমাদের মতো দিতে পারবে না। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। মাইশা সিল্কের আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, এটা কিন্তু অফার প্রাইসে থাকবে, সেজন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে এবং সফট কোয়ালিটি একটা মাইশা মাইশা সিল্কের মধ্যে ড্রেস, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সফট কোয়ালিটি হবে, যেটা হচ্ছে সিল্কের মধ্যে হবে। সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টা কিন্তু অনেক চমৎকার। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস থাকতেছে একেবারে ধামাকা অফার এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে এবং ফিক্সড প্রাইসে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুটো নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।